আমার প্রিয় বন্ধুরা, আমি Shubhankari. আমার এক বোন, আমার প্রিয় বোন, সে সঙ্গীতের খুব ভক্ত, গান গাইতে ভালোবাসে। তো তার একটু ইচ্ছা হয়েছে সে আজকে একটা গান গাইবে আপনাদের সামনে। তো তার ইচ্ছা আজকে, ঠিক আছে? তো আসো। যেন মৌমিতা, ঠিক আছে, খালি গলায় করো, তারপরে মিউজিক সেট করে দেবো, ঠিক আছে? আগে খালি গলায় গাও, একটা শুরু করো।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে।
কাছে দূরে বলো,
কাছে দূরে এখানে থাকো, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে যেখানে থাকো।
তারপর করো।
একটু।